ফেটে তল ফেটে এই যে ছবি লাগাইবেন ভাই, তাহলে আমরা জানবো না
আসলে আমি কিছুই জানি না এই সম্বন্ধে,
ভাই। এখন কেমন লাগতাছে এই যে আপনি যে এত কিছুর পর লাইলা আপনার প্রত্যাখ্যান করলো,
আমি এসব চাই নাই, আমি শুধু ভালোবাসা পেতে আসলাম। কোনো কি হয়ে গেছে, আপনারা কি করছেন কি বলি না, আমি আমি কিছু মনে করতে পারতেছি না আগে।
কিছুই মনে করতে পারতেছেন না।
না না,
এখন এই যে লাইলা যে আপনার ছেড়ে চলে গেল, আপনি কি করবেন?
কি করবো, কিছু করার নাই, কিছু করার
কিচ্ছু করার নাই।
নতুন কোনো গান
নেই।
হ্যাঁ, এই বলে কি একটু ওই যে যে গানটা গাইছিলেন দুইটা লাইন গাইবেন ভাই?
হবে?
অবশ্যই।
হ্যাঁ,
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবনটাই।
আহা, বাহ, ভুলে গেছেন?
ভাই কি ভুলে গেলেন?
ভুলে গেছি,
আবার মনে করেন, মনে করেন, সমস্যা নাই। আপনি তো গজনি।
লাইলাকে স্মরণ করেন
ভুলে গেছি। লিস্টটা কি?
হ্যাঁ, লিস্ট হইতেছে তোমার দেখা পাই আর কি।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান জিরো পার্সেন্ট বেকার জীবন তাই।
আহ,
My love, you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। উহ আহ
এই ভাই ভাই, এই যে উ এটা কিসের সাউন্ড?
এটা আবার কি আর সাউন্ড ভাই?
ভাই, এটা গানের মধ্যে আছে,
এটা তো কি ছবির মধ্যে জানি দেয় ভাই এই সাউন্ডটা, আপনি এটা কইতেই শিখছেন?
এটা মোমো ভাই শিখাই দিচ্ছে।
ও ভাই তো মো ভাই শিখাই দিছে না?
জি জি জি।
দারুন সাউন্ড। আরেকবার দেন তো, এই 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 সুরটা আবার দেন।
ও আহ,
দারুন দারুন। আপনি কি জানেন যে এই এই গানের এই সুরটার কারণে যে আপনি প্রত্যাখ্যান হয়েছেন?
এটা আসলে আপনারা
আর মিউজিক বিশ্রে পায় নাই।
হ্যাঁ,
জানি না আপনারা যে আজকে কিভাবে আসলেন। আমি একটা গান,
আমরা যে কিভাবে আইছি এটা তো আপনি জানেন না, কিন্তু আপনি যে কিভাবে দুনিয়ায় আইছেন এটা আমরা জানি না।
এটা হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে কি হয়েছে, ব্যাপক কি হয়ে গেল, আমি হতে একটু মোমোদের জিগাইলে মনে হয় আপনি তো সবচেয়ে ভালো হতো।
হুদাহুদি, তাই না?
মোমো ভাই, জি জি মোমো ভাই,
মোমো বাইরে জিগামো না, তা তো জিজ্ঞাসা করবো যে সেই প্রোডাক্ট কই থেকে পাইলো।
সে মোমো ভাই রে, মোমো ভাই, এই মোমো ভাই, এই দ্রুত
ভাই ভাই আপনি কি এলিয়েন নাকি? আপনি কি এলিয়েন? এলিয়েন
ভাই উদ্ধার করেন,
একটু পরে, একটু একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
একটু সমস্যা হয়েছে ভাই, একটু আসেন, একটু সমস্যা হয়েছে ভাই, ভাই একটু বসেন, একটু সমস্যা হয়েছে তো।
ভাই, একটু যান ভাই।
মানে ভাই এই প্রোডাক্টটা আপনি কই পাইছেন এটা একটু বলবেন?
কি হয়েছে বলো? আসলে ডিজে শাকিল একদিন আমাকে কল দেয় এবং সে গান করার ইচ্ছা পোষণ করে।
হ্যাঁ,
সে অনেকগুলো এরকম, সে আমাকে বলে যে আপনি যে গানটা করেছেন লায়লার সাথে, সে গানটা আমি দেখেছি এবং আপনি অনেক শিল্পীকে এরকম ভাইরাল করেছেন। আমি লায়লাকে ভালোবাসি এবং তাকে নিয়ে একটি গান করতে চাই। তারপরে সে এরকম ছবিগুলো প্রিন্ট করে নিয়ে একদিন আমার স্টুডিওতে চলে আসলো। আমি প্রথমে বললাম যে তুমি গান আমার এখানে আগে ভর্তি হও, তুমি গান শিখো, তুমি যে গান গাবে তোমার গানটা একটু ভালো হোক, তুমি শিখো। ও এতটাই নাছোড়বান্দা যে স্টুডিওতে শুয়ে পড়লো যে না আমি আমি গান আমি করবোই, আমাকে গান করান, আজকেই গান করান।
তারপরে আমি তাকে গানটা করালাম।
তাহলে ভাই এই যে এটা একটা সুর জিজ্ঞাসা করি, ওই যে ওই যে তোমার প্রেমে ঝাঁপ, এরপরে যে সুরটা দেন না, ওই সুরটা একটু আরেকবার দেন তো ভাই।
ও আহ,
ভাই এই যে যে সুরটা দিছে, এই সুরটা কেমনে দিছে ভাই?
হুম, এটা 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 ওর এক্সপ্রেশন, এক্সপ্রেশন,
এটা আমাকে শিখাই দিছে উনি,
এক্সপ্রেশন না, মানে আমার কাছে মনে হয় যে কেউ মান্দার গাছ দিয়ে পাশার মধ্যে বাড়ি মারছে, আপনি কাছে উ, আবার মনে করেন একটা বয়রা দিছে, আপনি কাছে আ, এরকম সাউন্ড ভাই।
এটা শিখাই দিছে, হ্যাঁতেই আমি শিখছি। মানে আপনারা কি আমাকে হাসানোর জন্য ভিডিও নিচ্ছেন?
না না, আপনি একটা ইমোশনের ভিতরে আছেন ভাই,
না, আপনি মনে করেন যে যেটা আপনি বলতেছেন এটা গানের মধ্যে আছে, অবশ্যই অবশ্যই আছে,
অবশ্যই আছে না।
হ্যাঁ, গানে গানে থাকে তো এরকম।
আপনার ইমোশন, এত ইমোশন কোথায় পান?
গানে গানে এভেলেবেল গানে আছে, আমি দেখাতে পারবো, প্রমাণও দিতে পারবো, প্রমাণও দিতে পারবো।
প্রমাণও দিতে পারবেন না? ওটা গানে না ভিডিওতে?
না, গানে আছে।
গানে আছে না?
হুম।
তো লাইলার উদ্দেশ্যে শেষ বাণী কি আপনার?
শেষ বাণী যে মোমো মিউজিক থেকে আমাকে নিয়ে যাক, মোমো ভাইকেও আবার আমাকেও দুজনকে নিয়ে যাক,
দুইজনে নিয়ে যাবো লাইলা। ভাই আপনি আপনি লাইলার কাছে যাইবেন কেন ভাই?
আমি কেন যাবো বলো?
যাবে আমাকে দেখার জন্য।
মানে তোমারে দেখার জন্য।
প্রোটেক্ট দিব নাকি?
জি জি, একসাথে, মানে এখানে থাকবে
তুমি বেঁচে আছো না মরে আছো? ও আচ্ছা আচ্ছা, ভালো।
না মানে না মানে ও ও আসলে
লাইলা, শোনেন শোনেন এক মিনিট, এখানে থাকবো লাইলা, এখানে থাকবো আমি, এখানে থাকবো মোমো ভাই,
ও মানে মোমো ভাই এক সাইডে রাখছো।
মানে ও ও আসলে ও আসলে গুরু ভক্ত, খুবই গুরু ভক্ত।
কোথায় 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 একবার দেখো কোথায় থাকবে।
ও আমাকে ছেড়ে যেতে চায় না আসলে কোথাও।
তোমরা কি একসাথে একসাথে ঘুমাইবা?
এই যে এখানে এখানে এখানে,
মানে এই তোমরা কি একসাথে ঘুমাইবা একই বেডে?
না একই বেডে, বেডটা দুইটা থাকবে, বেডটা
বেডটা খালি দুইটা থাকবে
একই রুমে
দুইটা, না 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 রুমটা দুইটা থাকবে, মানে একসাথে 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 অবশ্যই।
একই রুমের ভিতরে, রুমও দুইটা থাকবো, একসাথেই থাকবা এক রুমের ভিতরে। যাক, তুমি খাটে থাকবা আর মোমো ভাই নিচে থাকবে, এরকম বিষয়।
নিচে থাকবো
এখন মাথা ব্যথা করতেছে তো আপনারা চলে যান, এখন ভিডিও দিব না, যান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কেন ভাই আপনি রাগ করতেছেন কেন বুঝলাম না।
যে চলে যান, চলে যান, আমি দিব না।
ঠিক আছে, এটা।